মাঝে কেটে গিয়েছে গোটা একটা বছর। দেখতে দেখতে উমার আবার বাড়ি ফেরার সময় হয়ে এলো। বছর ঘুরতেই আবার ঘরের মেয়ে ঘরে ফিরছে। প্রত্যেক বছর মহালয়া দিয়ে শুরু হয়ে যায় দুর্গাপুজোর গৌরচন্দ্রিকা। দেবীর আগমনে চারপাশ আনন্দে মুখরিত হয়ে ওঠে। যদিও এবছর আরজিকর কাণ্ডের জেরে রাজ্যের পরিস্থিতিটা একেবারেই আলাদা, কিন্তু এক বছর পর মর্তে আসছেন দেবী। আর দেবী দুর্গা মানেই হল শুভ শক্তির আধার। অন্ধকারকে ঘুচিয়ে আলোর দিশা দেখান তিনি। তাই দেবী দুর্গার আগমনের সাথেই অশুভ শক্তির বিনাশের অপেক্ষায় রয়েছে গোটা বাংলা। হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে দেবীপক্ষ। এবছর 2রা অক্টোবর পড়েছে মহালয়া। আর মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুভ সূচনা হয় দেবীপক্ষের। ইদানিং সময়ের সাথে সাথেই পাল্টেছে মহালয়ার সংজ্ঞা। তবে আজও কিন্তু বাঙালির কাছে মহালয়ার ভোরে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী ছাড়া দুর্গাপুজো আজও অসম্পূর্ণ। কিন্তু একই সাথে সময়ের সাথে তাল মিলিয়ে এখন সকাল থেকেই টেলিভিশনের পর্দায় মহালয়া দেখতে বসে যান দর্শকরা। কার্যত দুর্গা সাজার হিড়িক পড়ে যায় টেলিভিশনের পর্দাতে। এবারও তার ব্যতিক্রম নয়। আগেই জানা গিয়েছিল এবছর জি বাংলায় দেবী দুর্গার নয় রূপ নিয়ে হাজির হচ্ছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। তার সাথেই চমক নিয়ে হাজির থাকছেন জি বাংলার বিভিন্ন জনপ্রিয় মেগা সিরিয়ালের নায়িকারাও। এতদিন সেই নয় রূপ প্রকাশ্যে না এলেও অবশেষে আজ প্রকাশ্যে এলো শুভশ্রী ছাড়াও মহামায়ার নখানি রূপ। আর তার দুপাশে দাঁড়িয়ে রয়েছেন দেবীর আরও অন্যান্য রূপ। একে একে পরিচয় করানো হয় মহামায়ার নয় রূপের সম্পর্কে। এরপরই দেখা যায় মহামায়ার সমস্ত রূপ একসাথে মিলে একটি ভয়ঙ্কর শক্তিশালী রূপ নেয় দেবী দুর্গা। তারপরই মহিষাসুর মর্দিনী রূপে ত্রিশূল হাতে তিনি অসুর সংহার করেন। আগামী 2রা অক্টোবর ভোর 5টা থেকে জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে এই নবরূপে নবদুর্গা। মাঝে কেটে গিয়েছে গোটা একটা বছর। দেখতে দেখতে উমার আবার বাড়ি ফেরার সময় হয়ে এলো। বছর ঘুরতেই আবার ঘরের মেয়ে ঘরে ফিরছে। প্রত্যেক বছর মহালয়া দিয়ে শুরু হয়ে যায় দুর্গাপুজোর গৌরচন্দ্রিকা। দেবীর আগমনে চারপাশ আনন্দে মুখরিত হয়ে ওঠে। যদিও এবছর আরজিকর কাণ্ডের জেরে রাজ্যের পরিস্থিতিটা একেবারেই আলাদা, কিন্তু এক বছর পর মর্তে আসছেন দেবী। আর দেবী দুর্গা মানেই হল শুভ শক্তির আধার। অন্ধকারকে ঘুচিয়ে আলোর দিশা দেখান তিনি। তাই দেবী দুর্গার আগমনের সাথেই অশুভ শক্তির বিনাশের অপেক্ষায় রয়েছে গোটা বাংলা। হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে দেবীপক্ষ। এবছর 2রা অক্টোবর পড়েছে মহালয়া। আর মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুভ সূচনা হয় দেবীপক্ষের। ইদানিং সময়ের সাথে সাথেই পাল্টেছে মহালয়ার সংজ্ঞা। তবে আজও কিন্তু বাঙালির কাছে মহালয়ার ভোরে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী ছাড়া দুর্গাপুজো আজও অসম্পূর্ণ। কিন্তু একই সাথে সময়ের সাথে তাল মিলিয়ে এখন সকাল থেকেই টেলিভিশনের পর্দায় মহালয়া দেখতে বসে যান দর্শকরা।
কার্যত দুর্গা সাজার হিড়িক পড়ে যায় টেলিভিশনের পর্দাতে। এবারও তার ব্যতিক্রম নয়। আগেই জানা গিয়েছিল এবছর জি বাংলায় দেবী দুর্গার নয় রূপ নিয়ে হাজির হচ্ছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। তার সাথে চমক নিয়ে হাজির থাকছেন জি বাংলার বিভিন্ন জনপ্রিয় মেগা সিরিয়ালের নায়িকারাও। এতদিন সেই নয় রূপ প্রকাশ্যে না এলেও অবশেষে আজ প্রকাশ্যে এলো শুভশ্রী ছাড়াও মহামায়ার নখানি রূপ। আর তার দুপাশে দাঁড়িয়ে রয়েছেন দেবীর আরও অন্যান্য রূপ। একে একে পরিচয় করানো হয় মহামায়ার নয় রূপের সম্পর্কে। এরপরই দেখা যায় মহামায়ার সমস্ত রূপ একসাথে মিলে একটি ভয়ঙ্কর শক্তিশালী রূপ নেয় দেবী দুর্গা। তারপরই মহিষাসুর মর্দিনী রূপে ত্রিশূল হাতে তিনি অসুর সংহার করেন। আগামী 2রা অক্টোবর ভোর 5টা থেকে জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে এই নবরূপে নবদুর্গা।